এই সেই কোচবিহার রাজবাড়ি, কি সুন্দর লাগছে না, সবুজ গাছপালাগুলো।
সো আমরা এখন সবাই মিলে আর কি চলে এসেছি সেই কোচবিহারের রাজবাড়িতে। দেখতে পাচ্ছ এখানে আমরা গাড়ি পার্কিং করলাম, পাশেই অনেক গাড়ি আছে, আর সবাই কিন্তু টুরিস্ট, দূর দূর থেকে এসছে, অনেক গাড়ি। আর আমরাও যাচ্ছি। ওই দিকে ওরা আছে না। এই যে সেই আর কি রাজবাড়ি দেখতেই পাচ্ছ কোচবিহারের। তো আমরা এতটা আর কি শর্ট টাইমে এসেছি, এত শর্ট টাইমে আর কি পাঁচটা বাজে গেট বন্ধ করে দেয়। জানি না আদৌ সব ঘুরে দেখতে পারবো কি না। যাই হোক যাচ্ছি, সেই অনেক দিনের স্বপ্ন ছিল এই কোচবিহারের রাজবাড়ি আসার। তো একদম বেলা শেষ, দেখতেই পাচ্ছ সূর্যটা একদম বিকেল হয়ে গেছে। কত সুন্দর দেখো, মনোরম পরিবেশ, চারিপাশে সবুজ গাছপালা, অসাধারণ সুন্দর।
এই সেই কোচবিহার রাজবাড়ি, কি সুন্দর লাগছে না, সবুজ গাছপালাগুলো।
এইখান থেকে কত সুন্দর লাগছে ভিউটা, এখানে দাঁড়া। ঘুরিয়ে রাজবাড়ি ঘুরিয়ে ক্লান্ত। এই দিদি।